খুব শীঘ্রই ডেউচা পাঁচামি কয়লা খনি এলাকা পরিদর্শনে যাবেন মুখ্যমন্ত্রী, এমনই সম্ভাবনা। পরিদর্শনে আসার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর। ইতিমধ্যে ডেউচা পাঁচামির খনি এলাকায় প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তোড়জোড় শুরু হয়ে গেছে জেলা প্রশাসনের অন্দরমহলে। আজ বুধবার খনি এলাকার কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন জেলাশাসক বিধান রায়, পিডিসিএল এর পিবি সেলিম ও অন্যান্য আধিকারিকেরা। কাজের অগ্রগতি খতিয়ে দেখে সন্তোষ প্রকাশ করেছেন পিবি সেলিম ও বিধান রায়। পিবি সেলিম জানিয়েছেন, আগামী সপ্তাহ থেকে ব্যাসেল্ট তোলার কাজ সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তিনি যে গাছগুলি পুনর্বাসন দেওয়া হয়েছে সেগুলিও পরিদর্শন করলেন।
আজকে আমাদের সিএমডি স্যার পিডিসিএল এ এসছেন, উনি এটা দেখছেন। আমরা আশা করছি যে উনি আসবেন এখানে। ওনার ডেউচা পাঁচামি তো শুধু স্বপ্ন না, এটা বাস্তবের প্রকল্প এবং এলাকার মানুষ তার ডাকে সাড়া দিয়ে তারা নিজেরাই এই কয়লা খনি করছেন। হ্যাঁ, সুতরাং সেটা দেখতে অবশ্যই উনি আসবেন।
প্রশাসন মহলে আপনাদের বা প্রস্তুতি কতটা?
আমাদের প্রস্তুত আজকে তো আমরা সরজমিনে তদন্ত করতে, মানে তদন্ত মানে আমরা সরজমিনে দেখতে এলাম, খতিয়ে দেখতে এলাম।
খতিয়ে
আমাদের সিএমডি স্যার এলেন, আমাদের পিডিসিএল এর সবাই ছিল, আমাদের প্রশাসনের সবাই এখানে আছে। আমরা তো সবাই একটা একটা টিম হিসেবে এখানে পারফর্ম করছি সবাই মিলে। এবং এই টিমের মধ্যে এলাকার মানুষই সব থেকে আমাদেরকে লিড দিচ্ছে, ঠিক আছে? সেই হিসেবে আমরা এখানে কাজ করছি। আমরা আশা করছি যে উনি এখানে আসবেন এবং ওনার স্বপ্নর যে বাস্তব রূপায়ণ সেটা উনি দেখবেন।
সম্ভাব্য কোনো দিনক্ষণ?
সেটা উনি তো সবসময় আসার চেষ্টা করেন, নিশ্চয়ই সেটা ভেবেচিন্তে সেভাবে আসবেন।
খুব ভালো লাগছে, যেভাবে আমরা আশা করেছিলাম সেইভাবে এগোচ্ছে। এলাকার মানুষের সহযোগিতায়, জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে, পিডিসিএল এর অফিসারদের উদ্যোগে খুব সুন্দরভাবে চলছে। আমরা যে গতিতে চাইছিলাম সেভাবে চলছে।
মুখ্যমন্ত্রী আসার কি কোনো সম্ভাবনা রয়েছে?
মুখ্যমন্ত্রী তো সবসময় আসতে চাই, অবশ্যই আসবে, আমরা আশা করছি চলে আসবে। মাননীয় মুখ্যমন্ত্রীরই স্বপ্নের পদ্ধতি। এবার যেহেতু এটা শেপ নিয়েছে, আমরা আশা করছি ম্যাডাম।
একটা জঙ্গল পুরো ট্রান্সলোকেট হয়ে গেল, আপনি এটা ঘুরে দেখলেন, কীরকম দেখলেন?
সেটাই খুব ভালো লাগছে, এটাই আমি বলার চেষ্টা করছি। দেখো, দেউচা পাঁচামি এমনি একটা কয়লা খনি না, আমাদের রাজ্যে বা দেশে কয়েকশো কয়লা খনি আছে, এটা রাজ্যের মধ্যে একটা বৃহত্তর কয়লা খনি। তো আমরা চাই যে এটাকে একটা দৃষ্টান্ত মতো, মানে এটা আইকন মতো তৈরি করা, শুধু কয়লা খনি না, তার এলাকাতে। তো আমরা যখন এটা ফার্স্ট ফেজ চালু করলাম, সেখানে দেখলাম 999 গাছ ছিল। গাছের মধ্যে বেশিরভাগ অর্জুন গাছ এবং মহুয়া গাছ। মহুয়া গাছ আমরা জানি আমাদের আদিবাসী ভাই বোনেদের ক্ষেত্রে।